দাবি, যে বা যেই হয়ে থাকুক, এই শিশু হত্যার বিচার আমরা সামনে মতিয়াখালী বাজার অথবা ফতেপুর ইউনিয়নে অথবা তার মায়ের সামনে, বাপের সামনে তাকে ফাঁসি দিতে হবে। এই দাবি আমাদের এক নং ফতেপুর ইউনিয়নের কৃষক জনতা, ছাত্র সকলকে নিয়ে আমরা আজকে একটা মানববন্ধন করেছি এবং আমাদের দাবি, এই কাজগুলি যদি আমাদের এই এলাকা হতেই থাকে, আমরা কোথায় যাব? আমরা নেত্রকোনা থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলো দূরে, আমরা মদন থেকে প্রায় ছাব্বিশ কিলো দূরে এই দেওশৈলা প্রত্যন্ত অঞ্চল, সেখানে হাওর এলাকা বিশিষ্ট, সেখানে ইটনা হাওর আছে, অষ্টগ্রাম, তারপরে এখানে একটা বিশিষ্ট বড় তলার হাওর, সেখান থেকে মানুষজন, মহিলারা নিরাপদে থাকতে পারে না। আমরা এই শিশু হত্যার তাদের কারণে আজকে সমাজ ধ্বংস। এই সমাজে জুয়া, ইফটিজিং, মাদকের সাথে এই যে হত্যা করেছে কে বা কারা, তারা এই সকল কাজের সাথে জড়িত। আমরা আমরা দেখতে চাই প্রশাসন অনেক কাজ করতেছেন, আরো সুচারুভাবে আমাদের এই অমৃতা, তার মায়ের নাম, তার বাপের নাম সবুল্লাহ, আমাদের চোখের সামনে, তাদের সামনে এই বিচার আমরা চাই। আমাদের সকল জনগণের পক্ষে এই পরিবারের জন্য দোয়া চাই এবং সকলেই তাদের জন্য দোয়া করি, আর এইরকম ঘটনা যাতে বাংলাদেশে কোথাও আর না হয়। আমি আমার কথা শেষ করলাম। এই বিচার, বিচার, বিচার চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। ধন্যবাদ।